দ্বীপ জেলা ভোলার নারী শিক্ষার অন্যতম প্রতিষ্ঠান ভোলা সরকারি মহিলা কলেজ। প্রতিষ্ঠার পর থেকেই দ্বীপের নারী শিক্ষার্থীদের মাঝে আলো ছড়িয়ে আসছে এই প্রতিষ্ঠান। শিক্ষার মান উন্নয়নে সম্প্রতি কলেজটি নিয়েছে ব্যতিক্রমী উদ্যোগ। তারই ধারাবাহিকতায় শিক্ষার আধুনিকীকরণ, পদ্ধতি ও প্রক্রিয়াগত বিশ্লেষণ শীর্ষক গবেষণা কার্যক্রম চলছে এখানে। এ বিষয়ে একটি সেমিনারও অনুষ্ঠিত হয়েছে।
শিল্প বিপ্লব মিছিল করে হয় নাই, উৎপাদনের পদ্ধতিগত পরিবর্তনের মাধ্যমে হয়েছে। সবুজ বিপ্লব মিছিল করে হয় নাই, সেই পদ্ধতিগত পরিবর্তনের মধ্যেই হয়েছে। বিশেষ করে পরিবার পরিকল্পনা, আপনি যদি লেকচার দিয়ে বলেন দেশে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, কোনো কাজ হবে না। আপনাকে অবশ্যই পদ্ধতিগত প্রক্রিয়াগত দিক থেকে আপনাকে এগিয়ে আসতে হবে। সুতরাং এখন যুগের দাবি, এখন আর লেকচার দিয়ে শিক্ষা ব্যবস্থা চলবে না। শিক্ষা বিপ্লব আনতে হলে আপনাকে পদ্ধতি দিয়েই আনতে হবে এবং আমরা এই লক্ষ্যেই কাজ করে যাচ্ছি, যাতে আমরা পদ্ধতিভিত্তিক বিভিন্ন উপাদানের মাধ্যমে, কার্যকরী ফর্মুলার মাধ্যমে আমরা শিক্ষা বিপ্লবের দিকে এগিয়ে যেতে পারি।
আসলে শিক্ষার আধুনিকীকরণ করতে গেলে মানে বর্তমান সমাজ ব্যবস্থাটা, শিক্ষার ব্যবস্থাটা এরকম যে আধুনিকীকরণ ছাড়া, পদ্ধতি ছাড়া সম্ভব না। সুতরাং পদ্ধতিগতভাবে শিক্ষা দিতে গেলে আমাদেরকে সেইভাবে আগাইতে হবে। এটা একটা তথ্য, তবে এটাকে কীভাবে বাস্তব উপযোগী করা যায় সে বিষয়ে আমাদেরকে পদক্ষেপ নিতে হবে। সে পদক্ষেপে অনেক ত্রুটি থাকতে পারে, সেগুলো দূর করার চেষ্টা করে আমরা সাধারণীকরণ চেষ্টা করব। সাধারণীকরণ হবে সেটা আমরা সব জায়গায় ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব।
দেশে এখনও প্রায় ২০০ বছরের পুরনো শিক্ষা পদ্ধতি চালু রয়েছে। শিক্ষার্থীরা মনে করছেন সময় এসেছে আধুনিক পদ্ধতিতে শিক্ষা ব্যবস্থার সঙ্গে খাপ খাওয়ানোর।
এখন এই চতুর্থ শিল্প বিপ্লবের যুগে লেকচার মেথড চলবে না। সেই দেশে এত পিএইচডি গবেষক বসে রেখে জেলা গবেষণা কর্মকর্তা পিএইচডি নয় কেন, সেটাই প্রশ্ন।
এখনকার সময় লেকচার মাধ্যমে স্টুডেন্টরা ঠিকভাবে পড়াশোনা বুঝতে বা শিখতে চায় না, যার কারণে আমাদের এখন পদ্ধতিকরণ শিক্ষাকরণ আরও বেশি প্রয়োজন এবং পদ্ধতির মাধ্যমেই স্টুডেন্টরা আরও ভালোভাবে বোঝার চেষ্টা করতে চায়।
তাই আমরা এখন পদ্ধতিগতভাবে ওইভাবে শিক্ষা ব্যবস্থাটা চাচ্ছি।
গবেষণার পাশাপাশি ভবিষ্যতেও শিক্ষার আধুনিকরণ ও দক্ষতা উন্নয়ন কার্যক্রম চালিয়ে যাওয়ার কথা জানিয়েছে কলেজ কর্তৃপক্ষ।
সময়ের সাথে সাথে আমরা যেটা দেখছি, সব কিছুরই গুণগত মান উন্নত হচ্ছে। সারা দুনিয়াতে শিক্ষা যেভাবে প্রযুক্তিগত, তথ্যগত, গবেষণাগত বিভিন্ন দিক থেকে সারা ওয়ার্ল্ড যেভাবে এগিয়ে যাচ্ছে, আমরা কিন্তু প্রতিযোগিতা অনেক পিছিয়ে আছি।
আমাদের পুরানো যে পদ্ধতি সেটা আমি বাদ দিতে বলতেছি না, পাশাপাশি যদি আমরা যে সমস্ত আধুনিক পদ্ধতিগুলি আছে এগুলো যদি আমরা আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে নিয়ে আসতে পারি, এটাকে আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে আমরা অল্প সময়ের মধ্যেই আমাদের শিক্ষা ব্যবস্থাকে অনেক দূরে এগিয়ে নিতে পারব।
বিশেষজ্ঞরা মনে করছেন, এ ধরনের উদ্যোগ সারা দেশে সম্প্রসারণ করলে শিক্ষার মান উন্নয়নে নতুন দিগন্ত উন্মোচিত হবে। Mohammad Samiruzzaman Samir, Channel 21, Bhola.